প্রিয় দর্শক বন্ধুরা, সবাই কেমন আছেন? আপনাদেরকে আজকে নিয়ে এলাম খুলনা - মোংলা রেলওয়ে বনায়ন পরিদর্শনে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে সারিবদ্ধভাবে অর্জুন এবং আম গাছ রোপণ করা আছে। এখানে প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় সিরিয়ালে বৃক্ষরোপণ করা হয়েছিল। এখানে আপনারা দেখতে পাচ্ছেন অর্জুন গাছ এবং আরও অন্যান্য গাছ, যেগুলো আমরা দীর্ঘ 3 বছর যাবৎ রোপণ করে আসছিলাম। তারই ধারাবাহিকতায় এখানে বনায়ন সৃষ্টি হয়ে গেছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে একটির পর একটি গাছ সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আছে। আপনাদেরকে এটা দেখানোর একটাই কারণ যে বনায়ন সুষ্ঠু পরিকল্পনা।